আমার নিজের বাড়িতেও আছে কিন্তু কন্যা সন্তান আছে, আমার ভাইয়ের মেয়ে আছে। এবং আমাদের এখানে যারা আপনি এখন যে পঞ্চাশ ষাট জন আমার বোনেরা আছেন, প্রত্যেকের ঘরে কিন্তু অনেকের ঘরে গিয়ে দেখবেন কন্যা সন্তান আছে। তো তার ওই সন্তানের আমরা মাতৃবন্দনা করেছি, বেশি দিন হয়নি কিন্তু দেবী মায়ের আরাধনা করেছি। তো কন্যা সন্তানদের আমরা সেই আসনে কিন্তু বসে আমরা পুজো করে থাকি, কন্যা পুজো আমরা করে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্য যেটা আমার মনে হয় সত্যটা সামনে এনে সেখানে যদি কেউ অন্যায় করে থাকে তার শাস্তি হওয়া প্রয়োজন। সে বুথ সভাপতি কেন, তার চেয়েও বড় যদি কেউ পদে থাকে, আমি আমরা তার অন্যায়কারীর বিরুদ্ধে আছি এবং নির্যাতিতা যিনি ওর পাশে আছে। আমরা সবসময় আমাদের একটাই কিন্তু আওয়াজ আমাদের মহিলাদের ভারতীয় জনতা পার্টির। কিন্তু সত্য ঘটনাটা কি, আজ police আছে, তদন্ত হোক। এবং আমি তো বলবো যারা মহিলা কংগ্রেস থেকে হয়তো কাল পরশু গেছে, তারা বারো তারিখও গেছেন, বারো তারিখে কেন পাপিয়া দত্তের নামটা আনা হয়নি, গতকালই কেন আনা হয়েছে? আমি যদি সত্যি চাপ দিয়ে থাকে, আমার পক্ষ থেকে যদি কোনো রকম প্রেশার থাকে, বারো তারিখে আমার নামটা আসা উচিত ছিল কিনা? বারো তারিখে তো আসেনি, কাল এসছে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো, আমি বলবো আবাসনের কেন কোনো একজন মহিলা নেই তাদের সঙ্গে? আজকে তারা যে জায়গা থেকে দূর দূরান্ত থেকে চার পাঁচজন গেছেন, কিন্তু গতকাল আমি দেখলাম যে আমাদের বুথ সভাপতির পক্ষ হয়ে এই আবাসনের এক থেকে দেড়শো, তার মধ্যে সাত জনের মতো মহিলা ছিলেন, তারা গেছেন। তারপরও আমি বলি যে আমার যারা সাক্ষী যারা ছিলেন আমার মহিলারা, তারা কিন্তু ঘটনাটা আমাকে বলেছেন, দিদি এই এই বিষয় হয়েছে, একটি বিষয়কে ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়েছে। এটা আমি অনুরোধ করব, হাত জোর করে করো জোরে অনুরোধ করব, আমাদের মা বোনদের, ঘরের মা বোন কন্যা সন্তানদের আমাদের তাদেরকে এগিয়ে এনে রাজনীতি না করা। যদি মাননীয় বিধায়কের কিছু মনে হয়ে থাকে, আবাসনে এসে আবাসনে এসে মহিলা কংগ্রেসের যারা গেছেন তাদেরকেও আমি বলবো।